আপনার আব্বা যারা কবর তারা চতুর্দিক দিয়া, আপনিও দেখেন না আমিও দেখি না, এই ফিরতে দৌড় দেই ফেল, এই ফিরতে দৌড় দেই ফেল, ফেরেস্তার লোক গিয়ে বাড়ি খায়, ফেরেস্তা খায়। আপনার আম্মা কয় আমিও না, কয় তো আপনি এখন কি তা করেন, দৌড়াদৌড়ি করেন কি তা? ফেরা বিড়ি কান্দে, তোর মায় কান্দে, কবর তো তোর মায় নাই, তোর মায় কান্দে আর কয় ফেরেস্তা ভাই আমারে তারাই দিও না। কুমিল্লা নাগাইশের ফিরসা বুজুর আইছে, আমার ফুতো মাহফিল আইছে, আমি দোয়া নিতাম আইছি, আমি দুনিয়ার থাকতে শুনছি ফুতে কানলে বিলে মার জীবনের ওই কবরের আজাব বন্ধ, আমি দোয়া নিতাম আইছি, কবর দাও দেওয়া গুণ আমার ফুতে তো জানে না। নাগাইশের হুজুরে যখন দোয়া করব আমার ফুতে কান্দা কান্দা দোয়া করব, ওই দোয়ার উসিলায় মায়ের বাবার কবরের আজাব বিলে বন্ধ হয়। এই আশায় আমি আইছি। অহন তুমি যে যাইগাও, তোমার আম্মায় যে কবর তাইয়া বইয়া রইল দোয়া নিত, তুমি যে যাইগাও যাওয়ার সময় সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যাও, তুমি যেমন তোমার মার জন্য দোয়া করতে পারো নাই, যেই দিন তুমি কবরে যাইবা সেই দিন তোমার ফুতে দোয়া করব দূরের কথা, মাহফিলের কাছেও আসবে না, ঠিক কিনা? আর এটার জন্য তুমি দায়ী, এটার জন্য তুমি দায়ী, কেউ দায়ী না, তুমি দায়ী। তুমি এই কারবার করছো, তুমি তারে হিয়াইছ কিভাবে মাহফিল থেকে উঠিতে হয়, তে আবার লেখা রাখছে এইভাবে মাহফিল থেকে উঠিতে হয়, ঠিক নিও? কি কথা মিলে নিও? আর আপনি যদি আপনার মাল লেগে দোয়া না করেন তো আপনার বাপ, আপনার তো ফুত আছে, তো আপনার ফুত আপনার লেগে দোয়া করবো এই আশা করেন কেমনে? আপনি কেমনে করেন? আপনি তো আপনার মাল লেগে পারলেন না, আপনি তো আপনার বাহার লেগে পারলেন না। ওখানে যেই ঘরটাত ঘুমা আব্বার তুলিন না করে তো, যেই ক্ষেত্রে চাষ করে খান, এটি তো এবারে কিনে দিছে একটা ইঞ্চি জায়গাও তো কিনতে পারছেন না। বেড়াগিরি যে দেখান, মার জমিন দিয়ে তো বাহের জমিন দি মা মরার আগে দিয়া রে এই বুড়া বেডিয়ে সোহে দেখা না কয়বার গুতা খাইছে শুইয়ার, এ বেডিয়ে এই বুড়া বেডিয়ে বুদ্ধি করে করে তোর লাগে একটা খেতা সিলাই দিয়া গেছে, ও হলো লেলিরা ঠান্ডা পড়লে শেষ রাইতে এই খেতাটাই তো গাও দেশ, ঠিক কিনা খাও? মার সিলাই না খাতাটাই তো গাও দেশ। আর বালুম বালুম করে আটতে আসো মাহফিলের শেষে দিয়া যখন দোয়ার কথা হয় আপনার তারা এত বুঝ হইছে, আর বইয়ের হইছে কীর্তি ওয়াজ তো শেষে বইয়ের হইছে কীর্তি, আরে আয় এবারে তো যায় যায় আরো তিন চারজন লইয়া যায় বাইরে গিয়া সে রাখিস বিড়ি ধরাইয়া, আরে হুজুররা কত কথা ওয়াজ বাতাসে উঠতে আছে বিড়ির দমার লগে, ওয়াজ তো হাফ প্যান্ট হেন। একটু চিন্তা করি, একটু চিন্তা করেন। আমরা হলো দোয়ার সময় মাসে দৌড় দেয়, লেখা রাখেন, মাহফিলে আসতে পারেন আর না পারেন, দোয়ার সময় বাড়িঘর ফালাইয়া দৌড়াইয়া চলে আসবেন, ঠিক কিনা কও? মাল লাগে দোয়া করো, আপনার মাল লাগে আপনি দোয়া করবেন, আমার মাল লাগে আমি দোয়া করা, আপনার মাল লাগে আমি কানলে সারবো।
ওই হুজুরের কাছে কত দাঁড় মনে পড়ছে, কইলে তোমরা ওই হুজুরের কাছে গেছে দোয়ার লাগিয়া, হুজুরের কই দোয়া? হুজুরে একটা মুক্তসর করে দেন দশ টাকার ভিতরে একটা হাদিয়ে দশ টাকার দোয়া কি আর দোয়া হইব? কয় কান্দা কান্দা নাকি এমনি হুদা সুর দইরা নাকি কেমনে দোয়ারও আবার বাঘ আছে না? হুজুরুল্লাহ কইতেন না। একবার আয় ফুট ফাটাইব বিদেশ, হুজুররা দাওয়াত দিছে, নিয়ে এসে মাইলা তরকারি দিয়া বাদ দিছে। কি তরকারি? মাইলা ছিলেন না? ডাটা। আপনার দূরে কি কয়? ডাটা না মাইলা কয়? মাইলা। তো আমরা তো এখনো হবে, আমরা কোনো তো মাইলা। এ মাইলা তরকারি দিয়ে হুজুরে গুড়া মাছ দিয়া হুজুরের সাথে বাদ দিছে। হুজুরের এমন সে তুলতে আছে, কারবারটা দেখ সত্যি, বেটা দাওয়াত দিয়া মাইলা তরকারি দিয়া গুড়া মাছ দিয়া ভাত খাওয়ান, এই কারবার তো জীবনে দেখছি না। হুজুরে জিনখেটটা কোনো মতে স্যাত চুত সাফা দিয়ে দইটা ভাত রাখাইছে। খাইয়া সারছে পরে হুজুরে জাগিতেছে, হুজুর কিন্তু দোয়া করতেন না। কই কি আর দোয়া? আমার ফুতে কিন্তু সিঙ্গাপুর যাইব। হ্যাঁ, এই তরকারি দিয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না, তোর ফুতে ও শিবব মাইলা তরকারি দিয়ে কি সিঙ্গাপুর তোর ফুতে? হ্যাঁ না, তোর দোয়াটা কইরা যায় আপনার আম্মার লেগে আপনি কান, আপনার মা আপনার ফেডো লইছে, আমারই লইছে না, আমার মা আবার আমারে ফেডো লইছে। আপনি কিছু বুঝছেন? আপনি আওনের সময় পর্যন্ত, আপনি দুনিয়াতে আসার আগ পর্যন্ত আপনার মাথাটা ছিল উপরে, পাওগুলো ছিল নিচে। আল্লাহ যখন হুকুম করছে আমার দুনিয়া বান্দায় দুনিয়াতে আইব, একটা ডিগবাজি খাওয়াইছে, ডিগবাজির লগে লগে আপনার মাথাটা নিচে নামছে, ফাউডি উপরে উঠছে। ওই ডিগবাজিটার সময় সুইটটা দুইটা ফাও দিয়া আপনি আওনের আগে দিয়া মার কলজার দুইটা লাথি দিয়ে আইছে। আপনি কিছু বুঝছেন কিচ্ছু? এই লাথিটা আপনার আম্মা সহ্য করতে পারছে না, একটা সিল্লার দিয়ে চোখটি উল্টাইয়া বেহুশ হইয়া গেছে। তোর মারে কেমনে রে হুশ ফিরাইব? তোর মাথা মার মাথার মধ্যে সরিষার তেল পানি দিয়া মিয়াইয়া দিছে, হুশ ফিরে না, হুশ ফিরে না। আল্লাহ ফেরেস্তারে ডাক দেয়া কয়, ও ফেরেস্তা, আমার বান্দিরে তো বাঁচান যাইতো না, তাই তো মইরায় না যাইব গা, তাড়াতাড়ি বাঁচানোর লাইন কর। আল্লাহ কি করতাম? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেস্তা ছোট বাচ্চাটার গায়ের ভিতরে একটা চাপ দে, ছোট বাচ্চাটার গায়ের ভিতরে একটা চাপ দে। ফেরেস্তা আইসা তোর গায়ের ভিতরে একটা চাপ দিছে, তুই একটা ব্যথা পাইছত, ওয়া ওয়া করে কান্না শুরু করছত, তোর কান্নার আওয়াজটা শতগুণ বাড়াইয়া আল্লাহ তোর মার কানের ভিতরে আওয়াজটা ঢুকাই দিছে, আওয়াজটা ঢুইকা কলজাত গিয়া বাড়ি খাইছে। এমন একটা মায়া লাগছে তোর কান্না শুই না, বেহুশ মাহুশ ফিরে গেছে।
তোর মার হুশ ফিরে গেছে, তোর মায় চিল্লান দিয়া তোর নানিরে কয়, আম্মা ও আম্মা, কি বাচ্চা প্রসব করলাম, কুলে দাও। তোরে নিয়া তেনা তুনে ফেসাইয়া রক্ত মুক্ত লইয়া নিয়া তোর মার কুলো দিছে। মা মা মা, তুই মা ছিলস না, তুই মা করে কইছিলস না, তোর মা এই রক্ত মুক্ত লইয়া টান দিয়া তোরে বুকটা জাফা দিয়া ধরছে, তুই আস্তে করে তোর কান্না থাইমা গেছে। দশ মাস দশ দিন তুই তোর মারে ঘুমাইতো দিছ তা, প্রসবকালীন সময় আওনের সময় তুই কলজারাত লাতি দিয়ে আইস, সব তোর মায় সেকেন্ডের ভিতরে ভুইলা গেছে। তোরে বুকটার লগে চাপা দিয়া দইরা এমন একটা জায়গা নাই যেই জায়গাটার ভিতরে তোর মা তোরে চুমা দেয় নাই। এই মা যারা কবরে শোয়াইছ, একবার মার কথা মনে পড়ে না। এই মা যারা কবরে শোয়াইছ, কয়দিন কবরের কাছে গেছো, কয়দিন মার লাগি দুইটা ফোড়া পানি ফালাইছ। আমার আম্মা আছে রে, আজকেও আসার সময় আমি আম্মারে কই, আম্মা আমি যাই। কয় বাবা কই যাবা? আমি বললাম মাহফিল আছে আম্মা দাউদ কান্দি। আমার আম্মা ডাক দেয়া কয়, বাবা তুমি যখন মাহফিলে যাও আমি তো ঘুমাইতে পারি না। আমার আম্মায় দেখি কানতে আছে, আমি গিয়া জড়াইয়া ধরছি। আমি আম্মা কান্দেন কেন? বাবা কত অ্যাক্সিডেন্টের খবর পাই, আমার ঘুম আসে না যতক্ষণ বাসায় না আসো। আমিও কাঁদতে শুরু করলাম। আমি আম্মারে ডাক দিয়া কই, আম্মা গো, আমি না আসলে তোমার ঘুমে ধরে না, এমন একদিনও হবে গো আম্মা তুমি তো থাকবা না, কেউ আমার জন্য রাত জেগে আর অপেক্ষা করবে না, ঠিক কিনা? সবাই দরজা বন্ধ করে ঘুমাবে, প্রিয়তম স্ত্রী ঘুমাবে, সন্তানেরা ঘুমাবে, কেউ রাত জেগে অপেক্ষা করবে না। এমন মা যারা কবরে শুয়াইছ, আজকে সবাই মিলে আম্মার জন্য দোয়া করব, আব্বার জন্য দোয়া করব। আমার অনুরোধ, আব্বা আম্মার জন্য দোয়া না করে একজনও লইল না, পারলে দেবা না পারলে নাই, যেহেতু ইয়াতিমখানা মাদ্রাসা, পারলে দিও না পারলে নাই, আমার কোনো আপত্তি নাই, তবে উঠো না, দোয়া না করে যাইও না, সবাই মিলে বসো। এক নম্বর একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসার জন্যে, হুজুর আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা ইয়াতিমখানা মাদ্রাসায়। আসেননি একজন? কই মোতামিম সাহেব কই? পঞ্চাশ আগাই বসে, পঞ্চাশ হাজার টাকা আসেননি একজন? আল্লাহ ইমনে কত দিব দিব কইছিনি কিছু? হ্যাঁ একটু একটু চুপ, কইছিনি কিছু ইমনে?